বিশ্বকাপের গ্রুপ পর্বে এবার সবচেয়ে বেশি চোখে পড়েছে ইউরোপীয় দলগুলোর ব্যর্থতা আর ল্যাটিন আমেরিকার দল দেশগুলোর সাফল্য। আয়োজক ব্রাজিল সহ বিশ্বকাপে ল্যাটিন আমেরিকার ছয়টি দেশের মধ্যে গ্রুপ পর্ব পেরিয়েছে পাঁচটি দলই। অন্যদিকে ক্লাব ফুটবলের রাজত্ব করা ইউরোপের তেরো দেশের সাতটি ঘরে ফিরে গেছে প্রথম পর্ব শেষে। গ্রুপ পর্ব নিয়ে এমনই বিভিন্ন দিক জানাচ্ছেন তৌসিয়া ইসলাম।
Good work again from Luis Gustavo.
ছত্রিশ বছর পর বিশ্বকাপ ফিরেছে ল্যাটিন আমেরিকাতে।
They so desired, and the stadium erupts.
আয়োজক ব্রাজিল হওয়ায় এবার বিশ্বকাপ ব্রাজিলে থেকে যাবে বলে ভবিষ্যৎবাণী করেছিলেন অনেক ফুটবল বিশেষজ্ঞই। তবে ব্রাজিলের পক্ষে না হলেও বিশ্বের প্রায় সব ফুটবল বোদ্ধাই বিশ্বকাপ শুরুর আগে বাজি ধরেছেন যে কোনো ল্যাটিন দেশের পক্ষে।
Secure
প্রথম পর্বে দাপটও দেখিয়েছে ল্যাটিনরাই।
with Messi, he'll go for goal here.
আয়োজক ব্রাজিল সহ ছয় ল্যাটিন দেশের মধ্যে কেবল ইকুয়েডরই থেমে গেছে group পর্বে।
Oh my goodness gracious me!
Brazil, Argentina, Colombia, Chile, উরুগুয়ের মধ্যে অবশ্য দুজনকে থামতে হবে শনিবারই, কারণ নকআউট পর্বের প্রথম দিনই যে লড়বে Brazil, chilli আর উরুগুয়ে Colombia.
Iran Heart Fernandinho getting the play back in. In fact, it's Fred. Fred heads it home on his face.
ফিফার পক্ষ থেকে ল্যাটিন দেশকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগও করেছেন বেশ কয়েকটি দেশ ও তাদের ফুটবল ফেডারেশন। বিশেষ করে ডি গ্রুপে ইটালি উরুগুয়ের বাঁচা মরার ম্যাচে Mexican referee ইটালির ক্লডিও মার্কিসিওকে লাল কার্ড দেখানো, Luis সুয়ারেজের কামড় দেওয়ার ঘটনা না দেখা ইত্যাদি নানা অভিযোগ বারবার উস্কে দিয়েছে এমন কথাকে।
Landed his studs right on the shin of Anivaldo. But he's reaching for his pocket here. Red. Appeared to move his head, and he might have bit him.
কিন্তু শেষ পর্যন্ত ধারণা করা হচ্ছে playing কন্ডিশনই ল্যাটিনদের সাফল্যের মূল কারণ হতে পারে।
They need a goal. And they've got one! It's the captain, Godin, who,
সেই সাথে বিপুল দর্শক উপস্থিতিতে ঘরের মাঠে খেলার অনুভূতিও কাজ করে থাকতে পারে।
who didn't get out of their group.
অন্যদিকে বছর জুড়ে ক্লাব ফুটবলে রাজত্ব করে ইউরোপ।
Landed his studs right on the shin of Anivaldo.
বিশ্বকাপে অংশ নিয়েছে সেখানকার তেরোটি দেশ। কিন্তু প্রথম পর্বেই হারিয়ে গেছে বর্তমান চ্যাম্পিয়ন স্পেন, চারবারের বিশ্বসেরা ইটালি সহ সাতটি দেশ।
But he's reaching for his pocket here. Red!
তাতে স্বভাবতই প্রশ্ন উঠেছে, এতগুলো দেশের একসাথে খারাপ পারফরমেন্স কি শুধুই কাকতালীয়, নাকি কন্ডিশনের পরিবর্তন, নাকি ক্লাব ফুটবলের বাড়াবাড়িতে দেশের জন্য খেলার আগেই ফুরিয়ে গেছেন ফুটবলাররা?
Luis Suarez appeared to move his head. He might have bit him as well. And look, Chiellini is showing his shoulder to say he bit me.
football পরাশক্তিরা মার খেয়ে গেলেও এবারের আসরে ফুটবল পারদর্শিতা দেখিয়েছে অপেক্ষাকৃত ছোট ফুটবল দেশগুলো। আর তাতে স্পেন ও ইটালিকে বিদায় নিতে হয়েছে চিলি আর কোস্টারিকাকে জায়গা করে দিতে।
The final whistle. Do you know the way?
Group পর্ব থেকেই বিদায় নিয়েছে এশিয়ার চার প্রতিনিধি।
Flag to aim for. And Belgium felt Germany.
তবে এশিয়ায় নাম লেখানো Australia কোনো পয়েন্ট না পেলেও প্রশংসা পেয়েছে তাদের খেলা।
Here, same, Belgium more than happy with a hundred percent.
বিশ্বকাপ শুরুর আগেই এবারের টুর্নামেন্টের সবচেয়ে বড় তারকা ছিলেন তিনজন, Lionel Messi, Neymar আর Cristiano Ronaldo.
Some confusion between goalkeeper and defender. Maybe now Ronaldo. Yeah, oh, number fifty, and he's into more.
পর্তুগালের ফুটবলার হওয়ায় রোনালদোকে নিয়ে খুব বেশি আশা না করা হলেও মেসি আর Neymar দুজনকে নিয়েই বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখেছে Argentina আর ব্রাজিল।
A little bit of a corridor in which to run, and he doesn't when given that kind of opportunity. That near side, Di Maria off the post, off the goalkeeper, and
রোনালদোর যাত্রা থেমে গেলেও গ্রুপ পর্ব শেষে মেসি নেইমার দ্বৈরথ সমানে সমান।
Lionel Messi.
চারটি করে গোল নিয়ে নকআউট পর্বের আগে দুজনই সর্বোচ্চ গোলদাতা। সব মিলে চমকে ভরা নকআউট পর্বের অপেক্ষায় এখন বিশ্ববাসী। Tawsia Islam, A T N Bangla.